এটা হচ্ছে হামাগরে বগুড়া ভুলিগাড়ি পার্ক। এটা আসলে একবারে ভুলিগাড়ি, সেটা এখন হয়ে গেছে একবারে উঁচু কনকটা ভিটে, খালি লোক আর লোক। ঈদের দিন হোক মানুষ হোক বাড়িতে বসে থেকে ভাল লাগিচ্ছে না, এই জন্য আসছে বেড়াবের। এত মানুষ যে কুত থেকে আসছে, তার মধ্যে খালি বিটি সলবল আর বিটি সলবল। দেখেন খালি স্যার আমাকে এত বিটি সলবল কুত থেকে আসছে। এটি করে কি বাড়িতে কি করে কি কাজ কাম নাই? হ্যাঁ, চার মুখে খালি মানুষ আর মানুষ। হ্যাঁ, এত বিটি সলবল কুত থেকে আসছে? এলে মানুষের করে বাইরের জন্য মানুষ দাওয়াত খাওয়ার যায়, তো সে বাইরে যেতে মানুষ ভাত তো কিছুই খাওয়ার পাবি লয়, না খায় ঘুরে আসা লাগবে। এলে মানুষের বাড়িতে দাওয়াত খাওয়ার যাওয়া বিপদ। তো এটা হলো আমাদের ভুলিগাড়ি পার্ক, খন্দকার স্টেডিয়াম। বিকেলবেলা আমরা যতটুকু সময় পাই ওখানে এসে আড্ডা উড্ডা দিই, বস টোস থাকি, কিছু ভাল লাগে না। যাতে আড্ডা উড্ডা দেয় আমাদের কাম চেংরা মেংরা মানুষের তো খায় দেয়, কোনো কাজ নাই কাম নাই কিছু নাই, খালি ভুং ভাং করা আর ঘুরে বেলা। কিন্তু হাওয়া করে চাইতে তো বিড়ি চলবে করে আর কাজ কাম মনে হয় কম। খালি কয় না ঘুরবে লে চলো, আর ঘুরবে লে চলো, না ঘুরবে লে চলো, বাড়িতে ভাল লাগিচ্ছে না। ওই জন্য ঘুরবে লিয়ে আসো বিপদ। ঘুরবে লিয়ে আসা কয় ছবি তুলে দাও, ওটা করে দাও, ছবি তুলে দেয়। বয়স্ক মানুষ কও আর চ্যাংরা মানুষ কও, সব চলে যাচ্ছে একবারে। হ্যাঁ, এই ধুম যে কয়দিনের মধ্যে চলে দেখা যাক এখন।